আমি তো টেনশনে ছিলাম ওইখানে। তখন আমার বাচ্চা প্লাস্টার সার্জারি গুলো করার পর এরপরে ইনশাল্লাহ এক মাস পরে হাঁটতে পারে, চলতে পারে, ঠিক মতে খেলাধুলাও করতে পারে।
হুম হুম
তো আমি এটাই খুব আনন্দিত, আমি এটাই খুশি। আমার বাচ্চা, আমি চিন্তা করি না যে ভবিষ্যতে এরকম চলতে পারবে বা হাঁটতে পারবে, এটা আমি কোনোদিনও আশা করি নাই।
হুম হুম জি জি।
তো আপনাদের ভরসার কারণে আমি আশা পাইছি।
দর্শক, আজকে আমরা কথা বলবো আদনান, 2 বছর বয়স। আদনান আসছে হচ্ছে দাগনভূঞা থেকে। ও যখন আমার কাছে আসছিল 3 মাস আগে, পড়ে গিয়ে তার পায়ের একটি হাড় ভেঙে যায়। দর্শক, আমরা যদি একটু এটা দিকে খেয়াল করি তাহলে দেখবো যে তার এই জায়গাটা ভেঙে যায়। আমাদের কাছে যখন আসে তখন আমরা একটা এক্সরে করে দেখি এবং দেখি তার হাড়টি ভাঙা। এরপর আমরা তাকে হিপিস প্যাকে কাজ 1 মাস দিয়ে রাখছিলাম। 1 মাস দেওয়ার পরে এটা হচ্ছে 1 মাস পরে তার ভাঙার চিত্র, প্লাস্টার খোলার পরে। আর এটা হলো 3 মাস পরে তার এই হাড়টি সম্পূর্ণ জোড়া লাগছে এবং এখন বাচ্চা হাঁটতে পারে। দর্শক, আমরা তার সুস্থতার গল্প শুনবো আদনানের নানার কাছ থেকে।
নাতিন সে তো খেলাধুলা করতো, কোথায় পড়ে ভাঙছে আমরা তো হয়তো আমরা এক সপ্তাহ পরে জানতে পারছি যে তার পায়ে ভাঙ্গি গেছে।
বুঝতে পারো
ফার্ম হয়ে আমরা ডাইরেক্ট আপনার কাছে আসি। এখানে আসার পর আপনি আমাদেরকে প্লাস্টার দিয়েছেন। প্লাস্টার দিবার পরে এক মাস ছিল, এক মাস পরে আবার এটা কাটাইছেন। আল্লাহর রহমতে আমাদের বাচ্চার এই হাড় ইনশাল্লাহ জোড়া লাগাইছে, ইনশাল্লাহ সুস্থ আছে আলহামদুলিল্লাহ, হাঁটতে পারে।
হাঁটতে জোড়া লাগছে।
আপনারা দোয়া করবেন। আমরা এই ডাক্তারের ভালো সেবা পেয়েছি, যার জন্য আশা করি আপনারা এইসব বাচ্চার এই সমস্ত কোনো দুর্ঘটনা হইলে বা কোনো কিছু হইলে আশা করি আপনারা ওই আতুরা ডাক্তারের কাছে না গিয়া, সোজা কথা আমি আতুরা ডাক্তারের কাছে নিয়ে এই ধরনের চিকিৎসকের কাছে আসবেন বা ওনার কাছে আসবেন, আসলে আপনারা সুচিকিৎসা পাবেন।
জি।
আমি তো টেনশনে ছিলাম ওইখানে। তখন আমার বাচ্চা প্লাস্টার সার্জারি গুলো করার পর এরপরে ইনশাল্লাহ এক মাস পরে হাঁটতে পারে, চলতে পারে, ঠিক মতে খেলাধুলাও করতে পারে।
হুম হুম
তো আমি এটাই খুব আনন্দিত, আমি এটাই খুশি। আমার বাচ্চা, আমি চিন্তা করি না যে ভবিষ্যতে এরকম চলতে পারবে বা হাঁটতে পারবে, এটা আমি কোনোদিনও আশা করি নাই।
হুম হুম জি জি।
তো আপনাদের ভরসার কারণে আমি আশা পাইছি।
দর্শক শুনলেন আদনানের মা এবং তার নানার মুখ থেকে তার সুস্থতার গল্প। দর্শক, এ ধরনের হাটে বাজারে, গ্রামে গঞ্জে অথবা বাসায় বাচ্চারা খেলাধুলা করতে গিয়ে তা পড়ে গিয়ে কোনো আঘাত পেলে সেটা পায়ে হতে পারে অথবা তার হাতে হতে পারে, কোনো ফ্র্যাকচার হলে আপনারা উদ্বিগ্ন হবেন না। আপনারা এদিক ওদিক দৌড়াদৌড়ি না করে আপনারা নিকটস্থ একজন অর্থোপেডিক সার্জনের পরামর্শ নিন। দর্শক, এ ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।